পঁয়ষট্টি। বাকিতে গরু দেওয়ার জন্য ভাই বলতেছে।
কোনো সমস্যা না, আপনি কাস্টমার, আপনি বলতে পারেন, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, কত বলছিলেন?
পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার উত্তর খোশবাস ইউনিয়ন ফকিরা বাজারে। আজ পয়লা আগস্ট রোজ বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী সাইওয়াল ষাঁড় গরুর দর দাম জানাবো। দেখবো আজকের বাজারে গরুর দর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো আজকের এই ফকিরা বাজারের ব্যবসায়ী ভাইদের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাখ সাতটা নিয়ে আসছিলাম, একটা বিক্রি করছি।
কতগুলো নিয়ে আসছেন ভাই? বেচা বিক্রি হয়েছে? যাত্রা হয়েছে তাহলে?
জি জি
আচ্ছা, ছোট বড় মাঝারি সবই আছে আপনার কাছে।
জি।
এ ছোট বাচ্চাটা চাইছেন কত ভাই?
এটা পঁয়ষট্টি দাম চাইছি।
পঁয়ষট্টি চাওয়া দাম।
জি জি।
পঁয়ষট্টি চাওয়া দাম। কত বলে বাজারে ভাই?
চুয়ান্ন হাজার বলে।
চুয়ান্ন বলে।
জি, আমি বলে দিচ্ছি আট পঞ্চাশ।
আপনি কত বলে দিচ্ছেন? আট পঞ্চাশ। ষাট থেকে দুই হাজার কম। ষাট থেকে দুই হাজার কম। এই বাছুরটা ফকিরা বাজারে দ্বিতীয়ত আরেকটা গরুর দাম দর চলছে। দাম দর চলছে নাকি?
জি জি জি।
দাম দর চলছে। দুই নম্বর বাচ্চাটা আমরা দেখি ক্রেতা কিভাবে গরু দেখে কেনার চেষ্টা চলছে, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কত চাওয়া এটা ভাই দুই নম্বরটা?
এটা এটা দাম চাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া।
জি জি বলতেছে।
ওনার কি দাম বলে? বলতেছে।
ও ভাই মিলন ভাই
কত বলে ভাই?
পঞ্চাশ দিব।
পঞ্চাশ। পঞ্চাশ। পঁয়ষট্টি চাওয়া দাম, পঞ্চাশ বলে। আজকের এই ফকিরা বাজারে আমরা চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। কাস্টমার পঞ্চাশ বলছে দুই নম্বর বাচ্চাটা।
জি না
দেখি অনেকগুলো গরু আছে আজকে বাজারে। ভিডিওটি সময় নিয়ে দেখবেন, ভালো লাগবে।
দেয়া নেই ভাই,
আর অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন।
বেশি দূর না মিলন ভাই, আমার বাড়ি ঘর সবে ছিল, কিন্তু এটি এটি আছে না বাড়ির কিনা গরু, বুঝছেন, এটি চালান না গরু না।
সব কি এলাকার গরু নাকি?
জি জি জি।
সব এলাকার গরু। কাস্টমারের সাথে এখনো কথাবার্তা চলছে। কত বলছিলেন? পঞ্চাশ। আচ্ছা আচ্ছা দর্শক, ওনার পক্ষ হয়ে আরেকজন কথা বলছে, আমরা দেখি।
আমি পাঁচশো টাকার বিয়ারি মিলন ভাই, পাঁচশো টাকার বিয়ারি তুই শুনছেন? কই গো খাবাই টিয়া দিয়ে নিবি নি বাহি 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 নিবি নি। দাম কত? দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বাকিতে গরু দেওয়ার জন্য ভাই বলতেছে।
কোনো সমস্যা না, আপনি কাস্টমার, আপনি বলতে পারেন, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, কত বলছিলেন?
পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ। আচ্ছা, আর ভাই বলতেছে ভাই গরু বাকিতে দিবে। ভাই এই যে গরুর বাকির কথা বললেন, এগুলো কি দেন বাকিতে?
বাকি দেবো,
ভাই কোন ভরসা বাকি দিবেন?
বাকি খানা ভালো হলে আমার টাকা নিয়ে আইবো, সমস্যা নেই।
আচ্ছা, বাইরে থেকে খাবার দাবার এগারোটা হইলে।
জি অ্যাকুরেট অ্যাকুরেট নিয়ে আসবে।
আচ্ছা জি, আপনার গ্রামের বাড়িটা কোথায়?
ওই সারা এখান থেকে আছে না আধা ঘন্টা যাইতে।
জি আচ্ছা, চান্দিনা থানায় পড়ছে।
জি চান্দিনা।
তাহলে আপনার যোগাযোগের নাম্বারটা বলেন, আমার কোনো প্রবাসী ভাই বা দেশের ভাই যদি গরু নিতে চায় যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight one zero double four six seven four seven.
Four seven. অনেক প্রতারক ফোন দিতে পারে, তার থেকে সাবধান থাকতে হবে।
ঠিক আছে, সমস্যা
যারাই গরু নিতে চাইবে, জি ভালো ভালো আছেন, যারাই গরু নিতে চাইবে তাদেরকে বলবেন সরাসরি আসেন, কোথাও টাকা ছাড়া গরু দিবেন না, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
হয়তো আপনি দেখতেছি বাকি দিবেন বলতেছেন, জি
ভাই একটা মিনিট, আমারে দেখাইয়া লাভ হইতো না তো।
বলেন, সমস্যা নাই।
না আমারে দেখাইয়েন না।
আচ্ছা,
আড্ডা বাজারে ছোট বাচ্চা পাওয়া যায় না,
এগুলা পাওয়া যায়, এগুলো আপনারা কিনতে পারবেন না, ব্যাপারীরা কিনে ভালো আড্ডা বাজার গরু।
ছোট দুধের দুধের মানে বাচ্চা মরে গেছে।
না না, এত ছোট পাবেন না, এগুলো রসুলপুর পাবেন। আমরা দেখাই আজকের এই রসুল আপনার এই ফকিরা বাজার থেকে আরো কিছু।
ওকে ধন্যবাদ। হ্যাঁ আপনারা দেখি চ্যানেল দেখি।
ঠিক আছে ভাইজান, ওকে ওকে। ভাই এটা কত চাইছিলেন? বিরাশি। বিরাশি হাজার চাওয়া দাম। কত বলছে বাজারে? পঁয়ষট্টি বলছে। বেচা বিক্রি কত বলছিলেন? সত্তর হলে দিবেন, সত্তর হাজার হলে বেচা বিক্রি হবে এটা। আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনারা? এগুলো কোথা থেকে নিয়ে আসেন? আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসেন। আমরা দেখি ভাই, দেশিটা আছেন কত? দেশিটা নব্বই। নব্বই দাঁতছে নাকি ভাই? এখন দাঁত নাই। দর্শক নব্বই হাজার চাওয়া দাম।
পঁয়ষট্টি মাল হলো বলছে
সত্তর বলে পঁচাত্তর বলে দিচ্ছেন এটা। সত্তর হাজার বলে পঁচাত্তর হাজার বলে দিচ্ছে এই গরুটা। আমরা দেখানোর চেষ্টা করতেছি আজকের এই ফকিরা বাজার থেকে। ভাই ফকিরা বাজার হাসিল কত টাকা নেয়?
তিনশো টাকা।
তিনশো মাত্র?
জি, ছোট হোক আর বড় হোক তিনশো।
সব গরুই তিনশো? আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ হাসিল কম আছে।
জি জি, এটার দাম পঁচাশি।
এটা চাওয়া কত? পঁচাশি চাওয়া।
জি, দুই হাজার কম সত্তর বলতেছে।
কত বলছে বাজারে? আটষট্টি বলে।
জি,
আটষট্টি বলে, সত্তর থেকে দুই হাজার কম। কত বলে দিচ্ছেন আপনি?
আমি পঁচাত্তর বলে দিছি।
পঁচাত্তর বলে দিচ্ছেন। ইনশাল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা নিতে চাইবে তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা দেখবো আজকের ফকিরা বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি।
বাকি দেবো, বাকি।
দর্শক ফকিরা বাজারে খলিল ভাইকে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর পালন উপযোগী গরু নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম ভাই। এই আছি ভাই কোনো মার্কে ভালো।
কোন রকম কেন ভাই, কি হয়েছে?
ওই ভাই বৃষ্টি, দেশের অবস্থা না, এই কি ব্যবসা করলাম
মানে দেশের পরিস্থিতি ভালো না, বেচা বিক্রি কম।
ভালো না, ব্যবসা কি কম ফাঁকা মানুষের।
আচ্ছা, বাজার তো ফাঁকা। জি, কতগুলো নিয়ে আসছিলেন?
ভাই ছটা গরু আনছি না, আমার ব্যবসা
ছয়টা। বেচা বিক্রি হয়েছে? এখনো হয়নি। এগুলো কোথা থেকে নিয়ে আসেন?
ভাই এলাকার গরু, পাবনা পাবনা পাবনা।
এলাকার? আচ্ছা, পাবনা থেকে নিয়ে আসছেন। এ প্রথম গরুটা দাঁতছে নাকি?
না না না,
এখনো দাঁত নাই। কত চাইছিলেন ভাই এটা?
এটা তাই একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার। কত বলে বাজারে?
আর সাতাশি সাতাশি
পঁচাশি সাতাশি বলে। বেচা বিক্রি কেমন বলে দিচ্ছেন?
নব্বই হলে বেচতে
নব্বই। নব্বই হলে বেচা বিক্রি করা যাবে প্রথম গরুটা। আচ্ছা, এগুলো তো মনে হচ্ছে দুই হাজার পঁচিশ কোরবানির জন্য।
পঁচিশ পর্যন্ত।
পঁচিশ কোরবানির জন্য। দুই নম্বরটা কেমন চাচ্ছিলেন?
দাম চাই পনেরো,
একশো পনেরো, একশো পনেরো চাওয়া।
পঁচানব্বই লিখতে হবে।
আচ্ছা আচ্ছা, সুস্থ আছে তো?
হ্যাঁ, গোল সুস্থ হবে,
সব সুস্থ আছে। কেউ যদি চায় এই পালন উপযোগী গরুগুলো নিতে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
জীবন এটা সিক্স ষোলো তেইশ সাতাশ
ষোলো তেইশ সাতাইশ। আচ্ছা, এটা কত বলছে বাজারে?
হাজার নব্বই বলতে বলি।
নব্বই বলে। আপনি কত বলে দিছিলেন?
এই দুই এক হাজার বেশি বেচলাম নব্বই টাকা।
দুই এক হাজার বেশি হলে দিয়ে দিবেন, যেহেতু পরিস্থিতি খারাপ।
পঁচিশ টাকা।
আচ্ছা, দেখি একটু হেলাল ভাইয়ের সাথে কথা বলি, আহ বাজারের অবস্থানটা একটু জানি। হেলাল ভাই আসসালামু আলাইকুম। বগুড়ার মানুষ এখন কুমিল্লা আছেন, যান নাই দেশে বা ঈদে গেছেন?
গেছি।
আচ্ছা আচ্ছা, এই ফ্রিজিয়ানটা কোথা থেকে নিয়ে আসছেন? শাহিওয়ালা মাঝে
আর এটা ফিজিয়ান ভাই,
হলস্টেন ফ্রিজিয়ান। কত চাইছেন এটা ভাই?
পঁচিশ, একশো পঁচিশ।
একশো পঁচিশ। যাচ্ছে নাকি?
না না।
না না, আট মাস বয়স।
আট মাস? কি বলেন এত কম? আট মাস বয়স, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। কেমন দাম দর বলছে বাজারে?
একশো, একশো পাঁচ, তিন, দুই ইনকে বল।
একশো পাঁচ দুই তিন বলে। আপনাদের টার্গেট কেমন ভাই?
দশ হাজার হলে বিক্রি হইব।
দশ হাজার হলে বিক্রি হবে। দশ হাজার হলে বিক্রি হবে। আর রবিন ভাই কি করে নিয়ে আসছেন নাকি দেখতে আইছেন?
না ভাই,
আচ্ছা আচ্ছা, সুযোগ পেলে কিনবেন নাকি?
বৃষ্টি বাদল গরু তো আছে।
জি আচ্ছা ঠিক আছে ভাই, কালকে তো আড্ডা যাবেন মনে হয়
আল্লাহ যদি না আকাশ যদি বাজার হয়।
না? ওনারা আড্ডা থেকে গরু আনে, রবিন ভাইরা ছোট গরুগুলো কিনে বেশি আড্ডা থেকে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে। আমরা দেখি আজকের এই ফকিরা বাজার থেকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলোর দরদাম জানাই। বাজারে বৃষ্টি বাদলের জন্য একদম একরাতা শূন্য, দেশের পরিস্থিতির জন্য সবারই একই কথা যে বাজার একদমই ফাঁকা। আমরা চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এটা কি গাভী নাকি ভাই? বলদ। কত চাইছিলেন? বরাবর দুই লাখ। দুই লাখ চাওয়া। দাম বলছে কেউ? কত বলে? এক লাখ ষাট বলছে। দিবেন না ভাই? কত বলে দিচ্ছেন আপনারা? এক লক্ষ নব্বই হাজার। এক লাখ ষাট এবং এক লাখ নব্বই। পালন করছিলেন? মানে ঈদে বিক্রি হয় নাই? করেন নাই, এখন করবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি দুই হাজার আমরা দেখবো দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী কিছু ষাঁড় গরুর দাম জানাই। এদিকে আরেকটি দেশাল ক্রস শাহিওয়ালের সাথে মিক্সিং। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাঁতছে নাকি? এখনো দাঁতে নাই। কত চাইছিলেন? এক লাখ পাঁচচল্লিশ। কত বলে বাজারে? এক লক্ষ দশ হাজার বলে। দিবেন না?
দিয়ে দেবো আরো দুই তিন হাজার টাকা বাড়লে দিয়ে দেবো।
আর দুই তিন হাজার বাড়তে হবে। কেন, লাভেরটা বাকি আছে নাকি?
পালা গরু এমনি তো পুরাটাই লুস্কান পালছি না, এক বস্তা বসির দাম দুই হাজার টাকা, এমনি খাবাই তো পুরাটা তো লুস্কান।
পালা গরু কেমনে একসাথে পাইতেছেন? ঠিক আছে, খাবার দাম বেশি কিন্তু খরচটা একসাথে পাচ্ছেন।
হ্যাঁ রেডি দাম বেশি এই কারণে হওয়া একটি।
আচ্ছা, একটাই নিয়ে আসছেন নাকি? একটাই। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখবো সামনে কিছু দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী ষাঁড় গরু আছে, আমরা দেখানোর চেষ্টা করব। অনেক কাদা, বৃষ্টি, পানি সব মিলিয়ে বাজারে ব্যাপারীরা গরু নিয়ে আসছে। অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলা। রফিক ভাই, কি অবস্থা ভাই? বৃষ্টি যাত্রা হয়েছে, কাস্টমারও তো নাই,
কাস্টমার নাই, এই প্যাকের ভিতরে আসতেই পারো
মানে ফেক কাদার ভিতরে আসতেছে না কেউ?
মানুষের কি জরুরি একবারে কোন কোনো জরুরি আছে যে দুই দিন পরে কিনবি।
জি জি। আচ্ছা, কতগুলো নিয়ে আসছিলেন?
এগারোটা
এগারোটা। ও এখানে মারামারি লেগে গেছে ওইখানে সাইকেল বাজারে, কি একটা পরিস্থিতি রে ভাই। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই আছি।
ভালো আছেন আপনি?
এই কালো গরুর কত চাইছিলেন ভাই?
দাম একশো পাঁচ,
একশো পাঁচ। কত বলে বাজার ভাই? আশি বিরাশি বলে। বেচা বিক্রি কত বলছিলেন?
নব্বই হলে বেচা।
নব্বই। নব্বই হাজার হলে বেচা বিক্রি করবেন? নব্বই হাজার। এগুলো কি আপনার এলাকা থেকে নিয়ে আসছেন? এলাকার সুন্দর সুন্দর গরু। ভাই এখন কি গরুর গাড়ি আসতে দেয়? আসতে দেয়? গরু গাড়ি নিয়ে সমস্যা নাই? আচ্ছা আচ্ছা,
একটু ইয়ে আছে ভাই, রিক্স আছে,
রিক্স আছে যে কেউ কোথাও যদি আটকায় দেয়।
ভয় ভীতি বুঝেছেন না, যানমালের অনেক সময়।
জি জি। আচ্ছা আচ্ছা, এই অবস্থা তাহলে। আর ফ্রিজিয়ানটা কি সার না বকনা? ফ্রিজিয়ানটা কত চাইছিলেন ভাই?
দাম চলছে একশো পাঁচ,
একশো একশো পাঁচ। কত বলে?
এক গিরিশটা এখনই আশি মূল্য গেল।
আশি বলে। আপনি কত হলে দেওয়া যাবে বলে দিয়েছিলেন? নব্বইয়ের নিচে না, নব্বইয়ের নিচে না। তাহলে গরু বাজার কি এখন একটু ঠান্ডা? একটু ঠান্ডা। জি জি, অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন। আচ্ছা, ওই ওনার থেকে একটু কথা বলি, দুটো গরুর দাম জানি সামনে। ধন্যবাদ ভাই। আমরা দেখি ফকিরা বাজার থেকে দুটা গরুর দাম তো জানাই। দুটি সুইটওয়ালা গরু দেখা যাচ্ছে, খুব সুন্দর। ভাই এই গরুটা যাচ্ছে নাকি? দাদা নাই। কত চাওয়াটা ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। বাজারকে বলছে ভাই আজকে
একজন কত বিশ হাজার।
বাজারে তো কাস্টমারই নাই ভাই।
কাস্টমার নাই, বলার মতো লোক নাই। কেমন এটার বেচা বিক্রি কেমন হবে ভাই?
একশো বিশ পার হবে।
বেশ পার হওয়া লাগবে, বেশ পার হওয়া লাগবে, তারপর দাম দর হবে। আচ্ছা, আজকে তো মানুষটাই একদম ফাঁকা। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।